আলহামদুলিল্লাহ আল্লাহ ফাখের বহুত বড় মেহরবানি যে আমরা ভাষায় প্রকাশ করতে পারব না আমাদের ভাষা সসীম আল্লাহ হরবুল আলমিনের করুণা এবং দয়া আমাদের প্রতি অসীম মানুষের ভাষা সীমিত তার দ্বারা বহু কিছু প্রকাশ করা যায় না মানুষের মনোভাব সেটা সামান্য কিছু পরিচয় দেওয়া যায় তাই আল্লাহ রব্বুল আলমিন মানুষের অন্তরে যে ভাব সৃষ্টি করেন সেটা মানুষের ভাষায় পড়াটা প্রকাশ পায় না আল্লাহ পাক দয়া করে ইমানের আলো আমাদেরকে দান করেছেন ইমান যদি সামান্য কিছু এক একদাররা পরিমাণে কারো সাথে থাকে যাইতে পারে আল্লাহ পাক দুনিয়া থেকে দশ গুণ বড় তার পুরস্কার দান করবেন ইমান এত দামি গুণাগার যারা নিয়মিত আমল করতে পারে না বলে গুণাগারের ইমানি নূর যদি খুলিয়া দেওয়া হয় প্রকাশ পায় দুনিয়াতে আসমান জমিন সম্পূর্ণ আলোকিত হয়ে যাবে গুণাগারের ইমানের দ্বারা একজন সাধারণ রূপ যে কালিমার কথা বলা হয়েছে সাত আসমান সাত জমিনের চেতের বেশি উজুনি এই কালিমাটুকু যার ভিতরে এই কালিমা আছে তার দাম আল্লাহর ঘর বাইতুল্লাহ চল্লার লক্ষ কোটি গুণ বেশি আমরা শুকুর আদায় করি আল্লাহ আমাদেরকে ইমান দান করেছেন সবাই খুশি আছে নাকি এবং সেই ইমানকে রক্ষা করার জন্য আমরা চেষ্টা করব কোরবানি আগে আগেকার যারা ছিলেন তারা ইমানের জন্য সবচেয়ে বেশি কোরবানি করেছেন বেলাল আনহু কথা আমরা শুনছি বুকের উপরে পাথর দেয়া গরম বালুতে সোয়া রাখছেন কিন্তু তবু ইমানের উপরে কোন রকম দাগ আসতে দেয় নাই তিনি আহাদ আহাদ বলছেন আল্লাহাক কিছু পরীক্ষা করবেন এই পরীক্ষার মাধ্যমে যদি আমরা কামিয়াব হইতে পারি তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে চিরস্থায়ী ভাবে জান্নাতের অধিকারী করে দিবেন আমরা সংক্ষিপ্ত আকারে দু একটা কথা যে লোয়া করতে থাকেন ইমান শিকার তিনটা পদ্ধতি নবী করিম যে ইমান শিকার উপরে সার্টিফিকেট দিয়েছেন নবী কবুল করেছেন তার পদ্ধতি তিনটা একজন সাহাবি মসজিদে ঘুমাইয়াছিল তার ঘুম থেকে ডাকিয়া উঠাইয়া ইমানের পরীক্ষা করেছেন কেমার মালিক। সংক্ষিপ্ত সে বলছে আমি পাক্কা ইমানদার হয়ে সকাল করেছি পাক্কা ইমানদার বলতেছো তার প্রমাণ কি দলিল কি আইনের দুনিয়া আমার অন্তটা এক নম্বরে কাজ হলো আমার দিলটার ভিতরে দুনিয়ার সাথে কোন সম্পর্ক নাই দুনিয়ার লোভ লালসা নাই দুনিয়ার সাথে কোনো মোহব্বত নাই যেটা আমাদেরকে সবসময় বিফদে পেলায় মানুষের লোভ লালসাই তো সব শেষ করে দিতে কি কোন এই লোভ লালসার কারণে সমস্ত গুনার কাজে মানুষ লিপ্ত হয় জমি বাড়ি বিবি তার লোভের কারণে খুন করেও মানুষে সেটা অর্জন করতে চায় কি কোন এই জন্য প্রথম গুণা যেটা প্রথম ধ্বংসের কারণ সক্ষমতা লালচ দুনিয়া পাওয়ার জন্য সাহাবি বলতেছেন যে আমার দুনিয়ার কোনো লোভ লালসা আর লো আকাঙ্ক্ষা কিছুই নাই পোশাক আন্দার দুনিয়ার সাথে আমার দিলের কোন সম্পর্ক নাই আমার দিল পবিত্র আমার আল্লাহ ছাড়া আমার দিলে আর কিছুই নাই দুই নম্বর হইতেছে যে আমার শত্রু আছে ভিতরে এই শত্রু আমাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে তাই আমি রোজা রাখিয়া রাখিয়া এই শত্রুকে দমন করে রাখি কথা বুঝেন এই শত্রুকে দমন করার কোন পথ নাই পেট ভরে খাইলে রিপু গুলো তাজা হয়ে যায় আর রোজার দিনে বিকাল বেলায় কথাবার্তা বেশি ভালো লাগে না দুর্বল হয়ে পড়ে কি কোন আছে কিনা প্রত্যেক মাসে রোজা এখন লাগব আল্লাহ রাসুল প্রতি মাসে রোজা রাখতেন আমাদের রোজা রাখে শয়তানকে দুর্বল করতে হবে কথা বুঝতে পারতেছেন কিন্তু রোজা রাখবেন কিনা রোজা রাখার তো কোন অভ্যাস নাই তিন নম্বর কাজ হইল এইগুলো চেষ্টা আমার যা আছে করব সাধ্য অনুসারে কিন্তু শেষ ফলাফল আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইতে হবে আল্লাহ সাহায্য সারা এই দিলকে পবিত্র রাখার আর কোনো রাস্তা নাই এইজন নবী দোয়া শেখাইছে ইয়া মুকাল্লিবাল হে অন্তরের মালিক আপনি আমার দিলটা ধর্মের ভরে জমাইয়া দেন এই তিনটা রাস্তা দিলে থেকে দুনিয়ার mohabbat লোভ লাগা সব দয়া মোছে সাফ করা রুলা রাখা লাগে নফসকে শত্রুকে দুর্বল করা নম্বর কান্নাকাটি করা যে তুমি যে ইমান পাইলা তার ফলাফল কি দলিল কি আরো তিনটা দলিল দিছে আল্লাহ আমাদের এই গুছিলায় এমন ইমানে নূর দান করছে যে ইমানের নূরের দ্বারা আল্লাহ আমি দেখতে পাই আল্লাহর আর ব্যয়স্তবাসীদেরকে আমি দেখতে পাই আল্লাহ যে পুরস্কার রাখছে ইমানদারের জন্য এটা আমি চোখে দেখতে পাই ব্যয়স রাস্তা আল্লাহ খুলিয়া দিছি আর যারা অপরাধ করবে তাদের যে শাস্তি দুজন সেই দুজকের নকশালাও আমার সামনে আল্লাহ খুলে দিছে কথা বুঝছেন এই তিনটা কথা কইছে যে তিনটা বলা বল আর তিন রাস্তায় কাজ করছি হুজুর আকরাম বলেন হারিস তুমি ঠিক বলছ ঠিকই বুঝছ এটারে ভালো করে ধরিয়া রাখো যাতে করে আল্লাহর দরবারে নিয়ে এটা পৌঁছাইতে পারো নবী সার্টিফিকেট দিছে তার ইমানটা ঠিক কথা বলছেন কিনা আজকে কিন্তু মনের গুলমাল হিংসা বিদ্বেষ গর্ব কি কোন আছে আছে কিনা একজন সবাই মানুষের দিলে মিতে রূপ লালসা হিংসা বিদ্বেষ গর্ব অহংকার আসেনি নামাজ পড়লে কি বল রোজা রাখলে কি বল হজ করলে কি বলবো গুলমাল রাজ্যে থেকে যায় না দিল যদি পরিষ্কার না হয় নামাজ পড়ে মুক্তি পাওয়া যাবে না তাই সবে করলের বলা হয়েছে সব মানুষের গুণ আল্লাহ মাফ করে কিন্তু দিল ও যার গোলমাল আছে তারা আল্লাহ মাফ করতো না তো আল্লাহবা করলে কথা বুঝেননি সারা বছরের মধ্যে রাইক হইলো দামি সবে কদর আর দিন হইলো দামি আর আবার দিন সবার মাফ করে দেয় আল্লাহ কিন্তু যার দিনও গুলমাল হ্যারে মাফ করতো না হ্যাঁ তহবা করল কথা বুঝুন বিদ্বেষ হিংসা তো কুত্তার স্বভাব একটা মরা গরু একটা কুত্তা খাইলে আর একটা আইতে চাইলে আর আইতে দেয় না কি করছো নাকি হিংসা কুত্তার মধ্যে তাহলে আমার মধ্যে হিংসা ও আমার ভাই ভালো হয়ে গেছে তার আমার শিক্ষিত হয়ে গেছে তার সম্পদ হয়ে গেছে হ্যাঁ সুক্ষ্ম সুখের চলে এবং এটা আমার দিকে সহ্য হয় না অর্থ নাকি আল্লাহ ভুল করছে আল্লাহ আমার বাইরে বেশি দিল আমার দলের কাম আছে কথা বুঝেন না যে হিংসা করে আল্লাহ ভুল ধরে আল্লাহ হ্যাঁ দিছে কেন কথা বুঝেন না কত বড় আল্লাহ যার দিলে হিংসা আছে এত বড় খারাপ কাজ সে করতেছে তো আমি এক নম্বরের কাজ হিংসা বিদ্বেষ গর্ব অহংকার সব দিলের মধ্যে আছে আর একটা কি আছে আমি যেটা বুঝি এইটাই ঠিক এইটাও সিরিকের কাজ আমি যেটা বুঝি এইটাই ঠিক ওই এক প্রত্যেকে নিজের মত প্রত্যাকে প্রাধান্যতা দেওয়া আজকাল এটাই আছে না যে আজকাল যাই হোক বলুন মানে খুব কম লোক পাওয়া যাইবো নিজের বুদ্ধি যেটা এইটাই ঠিক এটা একবারে দান ধরে রাখবো সাবধান আল্লাহ রাসুলের কথা মানতে হইবো আমার বুঝে যদি আসে নাও আসে বোঝার চেষ্টা করবো কথা বোঝার নি চেষ্টা করবো নি এই দিনটা ঠিক করতে হইবো হিংসা বৃদ্ধির অহংকার সাফ করে দিতে হইবো নামাজ রোজায় কাজ হইত না হজ করলেও কাজ হইত না কোরআন শ্রী পড়লেও কাজ হইত না এটি কাজে লাগবো দিলটা সাফ হইলে এই জন্য দিলের কথা আগে বলছি এটা সবার মধ্যে আছে নামাজ রোজার মন বয় না কেন সারাদিন তো এটা এটা চিন্তা করি জুলুম করছি নামাজ আল্লাহ আকর করলে কি বুঝ যাতে বুঝি না এলে মনের মধ্যে ব্যবসা বাণিজ্য বিবি বাচ্চা কি কন আছে না

আল্লাহ তো দিলে ভালো করে দেয় ভালোই ছিল ছোট বাচ্চা যখন দুনিয়াতে আসছিল হয়ে আসছিল কাফির বেদিনে ছেলে মেয়ে বালি ঘর আগে মারা যায় ব্যস্ত দেবো কারণ বালি ঘর আগেতে তো কোনো গুণা নাই প্রত্যেক মানুষ দুনিয়াতে ইমানদার হয়ে আইছে পরে আমরা বড় হইয়া উল্টা পদর্শ হই কথা বুঝুন নাকি দিলটা ঠিক করতে হইব এই গোলমাল সবারই আছে এটি বিস্তারিত সময় নাই এখন এই দিলের পরিষ্কার হলো এক নম্বর কাজ এরপরে যে নামাজ পড়েন আল্লাহর ভক্তি সহকারে নামাজ হইব ভক্তিটা শরীরের মধ্যে প্রকাশ পাইবো একজন যদি ভয় পায় তার চেহারা দেখলে বোঝা যায় না বোঝা যায় কিনা একজন যদি খুশি হয় চেহারা দেখলে বোঝা যায়নি তা আমরা যে আল্লাহরে বয় পাই আল্লাহরে যে বড় মানিন এটা আমরা শরীরে সাক্ষী দেওয়ার লাগবো

আল্লাহ রাসুল যখন নামাজ পড়তেন সিনার আওয়াজ বাইরে সিনার থেকে পানি যেরকম বয়লে উপরে ব্যাগের মধ্যে কল কল করে এরকম তিন কাতার ভিসল থেকে নবীর সিনার আওয়াজ শোনা যাইত এক নম্বরের গুণ কোরআন শরীফে দুই নম্বর হইল চোখকে যে পানি আইতো শৈল যে আচর করছে এই কোরআন শরীফ পড়ছে সময় হানি আইতো

নবীর সাহাবি আব হুরাইলা নাম শুনছি তো আবু হাজ সব থেকে বেশি হাদিসে বর্ণনা করছে এই হাদিসের কথা কইছে যে আউমা ইউরা যে বিচার জাইব হাসলের ময়দানে এই তিন ব্যক্তির কথা যে শহীদ আলিম দাতা এই হাদিসটার কথা বয়ান করতে যায় আর তিনবার বেহ হয়ে পড়ছে ওই নামাজের কথা করানোর কথা বুঝতে ওই কত

Di mana semua kejahatan? Sejujurno, amal diri lah ritu, yang itu buat